আগামী পয়লা জুলাই থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচ পাঁচটি নতুন নিয়ম জারি করছে কেন্দ্রীয় সরকার। রান্নার gas cylinder থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আরও বেশ কিছু নতুন নিয়ম জারি হচ্ছে, যা আপনাদের প্রত্যেককেই জানতে হবে। তো বন্ধুরা, প্রথম নিয়মটি হলো প্রতি মাসের শুরুতেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে দেওয়া হয়। তবে শুধুই বাড়ির রান্নার গ্যাস নয়, ব্যবসার কাজের জন্য প্রয়োজনীয় গ্যাস সিলিন্ডারের দামও পরিবর্তন করা হয়। এতদিন ভোটের আবহে দাম অনেকটাই কম ছিল, এবার দাম বাড়বে নাকি কমবে সেটাই দেখার বিষয়। অর্থাৎ এক জুলাই রান্নার গ্যাস সিলিন্ডারের নতুন দাম কার্যকর হবে। পরবর্তী রয়েছে ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়ম। জুন মাসেই ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট নিয়ে কিছু নিয়ম পরিবর্তন করেছিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যার ফলে আগামী মাস অর্থাৎ জুলাই মাস থেকেই সেগুলো কার্যকর হবে। এর ফলে ফোনপে, বিলডিক্স, ইনফিবিম, অ্যাভিনিউয়ের মতো ফিনটেক কোম্পানিগুলোর ওপর প্রভাব পড়বে। এই সমস্ত অ্যাপ ব্যবহার করা যাবে না ক্রেডিট কার্ডের বিল পেমেন্টের ক্ষেত্রে। পয়লা তারিখ থেকে ভারতে বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে করতে হবে সমস্ত ক্রেডিট কার্ডের বিল। পরবর্তী নিয়মটি রয়েছে ইন্ডিয়ান ব্যাংক ফিক্সড ডিপোজিট। সম্প্রতি গ্রাহকদের জন্য বিশেষ এফডি স্কিম লঞ্চ করেছে ইন্ডিয়ান ব্যাংক। নতুন স্কিমে সুপার চারশো থেকে শুরু করে ইন্ডিয়ান সুপ্রিম তিনশো দিনের জন্য টাকা রাখলে পাওয়া যাবে সাড়ে অর্থাৎ সাত পয়েন্ট পঁচিশ শতাংশ ও আট শতাংশ সুদ। তবে এই বিশেষ অফার তিরিশ জুনের মধ্যেই রয়েছে। পয়লা জুন থেকে আর পয়লা জুলাই থেকেই আর এই অফার পাওয়া যাবে না। পরবর্তী রয়েছে আইডিবিআই ব্যাংকের ফিক্সড ডিপোজিট। আইডিবিআই ব্যাংকের তরফ থেকেও বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিমের অফার দেওয়া হয়েছে, যেখানে তিনশো দিন থেকে শুরু করে তিনশো পঁচাত্তর দিন ও চারশো চুয়াল্লিশ দিন পর্যন্ত টাকা রাখা যাবে। সেক্ষেত্রে সাত পয়েন্ট পাঁচ শতাংশ থেকে শুরু করে সাত পয়েন্ট পঁচাত্তর শতাংশ হারে সুদ পাওয়া যাবে। এই বিশেষ অফারটিও তিরিশেই জুনেই লাস্ট রয়েছে। পরবর্তী রয়েছে পাঞ্জাব বা সিন্ধ ব্যাংক ফিক্সড ডিপোজিট। সবথেকে কম দিনে আট শতাংশ সুদ দিতে চলেছে এই ব্যাংক, যেখানে মাত্র দুশো বাইশ দিন থেকেই শুরু স্কিম। তবে চাইলে তিনশো তেত্রিশ দিন ও চারশো চুয়াল্লিশ দিনও টাকা রাখতে পারেন। এক্ষেত্রে আট পয়েন্ট পাঁচ শতাংশ সুদ পাওয়া যাবে, তবে এটির শেষ তারিখ তিরিশেই জুন পর্যন্ত, তারপর অফারটি আর পাওয়া যাবে না। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত নিয়ম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জারি করা হয়েছে এবং সমস্ত ব্যাংক থেকে ওই নিয়মগুলো কার্যকর করা হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।